মারে সুদি তোরার সুদি কুত্তার ঘরের কুত্তারা, এই কুত্তার ঘরের কুত্তারা কি রে ধর্ম? কোন ডক্টর ধর্ম? এক ধর্ম কি তোর শিক্ষা দেয়? আমার কি সুদে আল্লাহ না আমি আল্লাহর সুদি কি রে? আল্লাহ আমি সুদি আল্লাহর ফায়দা করছি, আবার তুই কইতাইছ তোরে আমার শিক্ষা দিতে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আপনারা একজন মহিলার কণ্ঠকে শুনতে পারলেন। এখানে এই মহিলা অকথ্য ভাষায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে এমন কিছু কথাবার্তা বলতেছে যেটা আসলে মুখে প্রকাশ করা খুব মুশকিল ব্যাপার। তো আপনারা শুনতে পেলেন। এটা আসলে কোন জায়গার বিষয় আমি যদি আপনারা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন, কামিজ পাগলা শান্তিবাগ, এর ঠিকানা হচ্ছে আশুগঞ্জ, চিটাগং, বাংলাদেশ। তো আপনারা যদি সার্চ করেন কামিজ পাগলা শান্তিবাগ, এখানে লেখা দেখতেছেন আপনারা, এখানে দেখো আপনারা বুঝতে পারতেছেন। তো এই দরবারে, এই মাজারে এই মহিলাটা থাকে। সেই মূলত এই মাজারটা যেটুকু জানা গেল, এই মহিলা এই মাজারটা পরিবেশনা করে, দেখাশোনা করে। তো দেখেন সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে কি বলতেছে। তো এই যে কয়েকদিন আগে কুমিল্লায় যে চারটা মাজার ভাঙ্গা হইল, যে বিষয়টা নিয়ে অনেকটা তুলপার, এবং আমাদের বাংলাদেশের যে এই নমরুদের বীজ গিয়াসউদ্দিন তাহেরী একটা আছে, এই তাহেরী কি ঘোষণা দিল আসেন আমরা একটু শুনে আসি।
আজকেও দেখেছি মাইক দিয়ে এলান করে কুমিল্লা হোমনার চারটি মাজার আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এটা কি সংস্কৃতি? এই সংস্কৃতির কারণে আজ দেশ এবং দেশের জনগণ নিরাপত্তাহীনতায় ভুগছে, কথা বলেন ঠিক কিনা? ওরা কারা? তাদেরকে চিহ্নিত করুন। ওরা কারা? তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনুন। যারা আল্লাহর ওলির মাজারে আগুন ধরায়, যারা লাশের গায়ে আগুন ধরায়, যারা মাজারকে ভাঙচুর করে, অন্তত পক্ষে তারা সত্যিকার অর্থে দেশ এবং ধর্মকে ভালোবাসে না। কথা বলেন ঠিক কিনা বলেন? তারা বহির্বিশ্বের এক ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করে এই দেশের মাটির সঙ্গে গাদ্দারি করছে, কথা বলেন ঠিক কিনা?
এইভাবে অনেকগুলো হুঙ্কার আছে। আসেন আমরা জিলাপি হুজুরের একটা হুঙ্কার দেখে আসি।
যুদ্ধ ঘোষণা করা হবে। এই দেশ কোন নজদির দেশ না, এই দেশ কোন খারেজির দেশ না, এই দেশ আল্লাহর ওলিদের দেশ। যতদিন আমরা বেঁচে আছি, ওলি আল্লাহর সৈনিকরা বেঁচে আছে, কোন ওলি আল্লাহর মাজারে হাত দিতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আপনারা দেখতে পেলেন আমাদের জিলাপি হুজুর এইভাবে হুঙ্কার দিতেছে। তারপরে যে কারণে কুমিল্লার মাজারগুলো ভাঙ্গা হইল, এর কারণটা আসলে কি, আসেন আমরা যদি এটা একটু দেখি, তাহলে আপনারা একটু লক্ষ্য করেন, আপনারা দেখতে পাইতেছেন বেজমা মহসিন নামে একটা আইডি। আপনারা যদি এই আইডিতে এই আইডি নামে সার্চ করেন, এখানে লক্ষ্য করেন আপনারা স্ক্রিনে বেজমা মহসিন, এই লোকটা, এই যে দেখেন তিনশো আটাত্তর ফলোয়ার। তো এই ব্যক্তিটা হচ্ছে কুমিল্লার যে মাজারে ভাঙচুর করা হয়েছে, এই মূল যে কাণ্ডটা, এটা হচ্ছে এই ব্যক্তির দাদা। এই ব্যক্তির দাদার মাজার দিয়ে মূলত ভাঙ্গাটা শুরু হয়েছে। মানে এর দাদা হচ্ছে সেই লোকটা যার মাজার আর কি ভাঙ্গা হয়েছে। তো সে তার মাজারটা কেন ভাঙ্গা হইলো, এর কারণটা আসলে কি, আপনারা এখানে একটু লক্ষ্য করেন। এই যে বেজমা মহসিন, সে এর মূলত এই পোস্টার কারণেই এই মাজার ভাঙ্গার বিষয়টা ওখানে ঘটেছে। যারা আউলিয়া তাদের পুত্র সন্তান হয়, যারা দেউলিয়া তাদের কন্যা সন্তান হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খারাপ মানুষ ছিলেন, তাই তার পুত্র সন্তান হয়নি। বর্তমান পীর সাহেব নবীর চেয়ে বেশি পবিত্র, তাই তার পুত্র সন্তান হয়েছে।
এইরকম কিছু নবী বিদ্বেষী পোস্ট করার কারণে ওই এলাকার তৌহিদি জনতা উলামায়ে কেরামগণ তারা কিন্তু এই মাজারটা ভেঙে দিয়েছে। তো এখানে দেখেন আমরা
গেছে গা মা জ্ঞানী কুত্তা সুদে না সুদারির ফুতাই সেব্রা শোনা দা সুদ বারকান এরা রে এরা টুপি ফিন্দার জুপা ফিন্দার পাঞ্জাবি ফিন্দা ধর্ম পরিচালনা করে কুত্তির ফুতাই আমার দ্বারা আমার পূর্বে না মারবে আ তোরার মারে সুদি তোরার সুদি কুত্তার ঘরের কুত্তারা, এই কুত্তার ঘরের কুত্তারা কি রে ধর্ম? কোন ডক্টর ধর্ম? এক ধর্ম কি তোর শিক্ষা দেয়? আমার কি সুদে আল্লাহ না আমি আল্লাহর সুদি কিরে? আল্লাহ আমি সুদি আল্লাহর পয়দা করছি, আবার তুই কইতে আইছ আমার শিক্ষা দিতে? ওই হাঙ্কির ফুল আমি না সুদলে আল্লাহ হইলইলে আল্লাহ আমার সুদা হায়া ই আমারে
এইভাবে এই মহিলা উলামায়ে কেরামকে গালিগালাজ করতেছে। শুধু এরকম না, আমি আর একটা চিত্র বললাম, সারা বাংলাদেশের আনাচে কানাচে এই যে ভন্ডপীর যেগুলো আছে এবং এই ধরনের গোমরা মাজার যেগুলো আছে, এগুলাতে এইরকম অসংখ্য কীট পতঙ্গ বসবাস করে।
হাঙ্কির ফুতাই আমার দ্বারা কোন হাঙ্কির ফুতাইবে?
মানুষ নামের এই সমস্ত নির্লজ্জ বেহায়া পতিতা মহিলারা বসবাস করে। সেখানে তাদের মুখে যা আসে তারা তাই বলে। এই সমস্ত মাজারের মধ্যে কি হয় আপনারা চিন্তা করে পারবেন না। এখানে একদল মহিলা থাকে যারা তাদের স্বামীর সংসারকে ছেড়ে এসেছে, এসে তারা হয়তোবা কোনো অন্যায়ের কারণে অথবা অন্য কোনো কারণে, অথবা সে ওই যে যেমন অনেকেই এখন পতিতাবৃত্তিকে বেছে নিয়েছে তার জীবনের যে কোনো মন্দ ইতিহাসের কারণে, এইরকম কিছু পতিতা মহিলা ওখানে মুরিদ হয়ে তার বাড়িতে আছে, তার পেটও চলতেছে, তার সব কিছু চলতেছে। আর ওই দরবারের মধ্যে একদল এইরকম নিকৃষ্ট জানোয়ার একদল মানুষ বসবাস করে, যেগুলা পুরুষ, তারা তাদের সংসারকে ফেলে রেখে এসেছে অথবা তাদের স্ত্রী সন্তান আছে ওদেরকে ফেলে এই মাজারের মধ্যে আছে, তাদের পেটও চলতেছে, তাদের সবকিছুই চলতেছে। একটা এই পতিতালয়ে যে পরিমাণ যৌনতা একদিনে না হয়, এমনও কিছু মাজার বাংলাদেশে আছে সেখানে এর চাইতে বেশি যৌনতা ঘটে। এরা ভিতরে কি করে কি না করে এর কোনো ইয়ত্তা নাই। এমন কঠিন, একবারে কঠিন একটা অবস্থা সেখানে এই মাজারগুলাতে। এবং বিশেষ করে যখন উরসের সময় হয় তখন সেখানে আশপাশ থেকে অনেক এই পতিতা বা ভাসমান ভ্রাম্যমান পতিতা যারা আছে তারা এই সমস্ত মাজারের চতুর্পাশ দিয়ে এসে আনাগোনা করে এবং সেখানে এসে তারা এই মাজারগুলাতে তারা দেহ ব্যবসা করে এবং এই একটানা যে কয়দিন উরস চলে এই মাজারের মধ্যে তাদের ব্যাপক একটা আনাগোনা এবং ব্যাপক একটা কার্যক্রম চলতে থাকে। আসেন আমরা এর একটা প্রমাণ আরেকটা প্রমাণ দেখে আসি।
কখনো কখনো পরিস্থিতি এতটাই বিব্রতকর যে আপনি সেখানে দাঁড়িয়ে এসব দেখাটাও লজ্জাজনক। এই যখন অবস্থান, তখন মাজারের রমরমা দেহ ব্যবসার আরও গভীরে যাওয়ার চেষ্টা করি আমরা।
এনে এনে চলে, আপনার কই এনে প্রোডাকশনে কাম চলে। হ্যাঁ, আমি আবার এই কথা কই দিই যে ভালো ভালো বেটা রায় না, ভালো ভালো মুরগা মুরগা বেটে রায় না, কয় আয় যাবি।
এটা কি আপনি এখানেই হয় না বাইরে?
বাইরে হয়, এখানেও ধরেন আপনি আছেন, আপনি চয়েস হয়েছে, আপনিও আমার জায়গা বা কই যাবে, আপনি বোর্ডিং নিয়ে যাবেন, আগানে বাগানে নিয়ে যাবেন, ইটে খেতে নিয়ে যাবেন, তারপরে হগল হানে লয়ে যাবেন। আপনার ভালো লাগছে বিধায় আপনি লয়ে গেছেন, তাই না? আপনি ঘরে বউ আছে না আছে বলতে পারবেন না, পারবেন? মজা লাগছে লয়ে গেছেন।
একবার ভাবুন তো, ক্যামেরার সামনেই যদি এমন অবস্থা হয় তাহলে আড়ালে আবডালে কি চলছে? পরিস্থিতি দেখে খানিক সময়ের জন্য হলেও আপনার মনে হতে পারে আপনি মাজারে নয়, হয়তো ভুলবশত কোনো পতিতাপল্লীতে ঢুকে পড়েছেন। চলুন মাজারের এই রমরমা দেহ ব্যবসার দরদামটাও একটু জেনে নেওয়া যাক।
আপনি নেবেন ঘুরায় পাঁচশো টাকা, পাঁচশো টাকা না দিলে আপনি পকেটে হাইজাপ করবেন, এমনি করবো, কামের কামও করবেন, টাকার টাকাও নিবো, বুঝছেন? আটুর আটু শুনবেন না, মজা পাবেন না।
কত টাকা দিতে হয়? কত দিবেন? যায় যারা দুইশো দেয়, তিনশো দেয়, পাঁচশো দেয়। আপনি যদি মজা পান পাঁচশো দিবেন, মজা না পাইলে হুকা পিছনে নাতিতে দুইশো দেয়, খেতাই দিবেন।
দেখলেন আপনারা কি অবস্থা, ঢাকা শহরের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় এরকম অবস্থা চলতেছে। তো এই মাজারগুলা যখন এরকম, এবং শুধু তাই না, আসেন আমরা আরেকটা ওয়াজ শুনে আসি।
তাহলে কিভাবে হেদায়েত করবেন? আল্লাহ আপনার মতো, আমার মতো, বাবা খাজা নাসিরুল্লাহর মতো একজন মানুষের রূপ ধরিয়ে আপনাকে আর আমাকে হেদায়েত করবেন, ঠিক কিনা?
দেখেন কি বলে, বলতেছে আল্লাহ আপনার সুরতে, আমার সুরতে, বাবার সুরতে, বাবা খাজা নাসিরুল্লাহর সুরতে আমাদেরকে হেদায়েত করার জন্য আসছেন। তার মানে এখন যে পীর এই দরবারের মধ্যে আছে সে হচ্ছে আল্লাহ। শুধু কি তাই, এরা মুখ দিয়ে কি বলে কি না বলে, আমার জন্ম যেহেতু এর ভিতরে, আমি এগুলা দেখে দেখেই বড় হয়েছি। এই সমস্ত সুন্নি ধর্মের যে সমস্ত গুমরাহি কথাবার্তাগুলো আছে, এগুলা এক সময় আমার, এখন এগুলো আমার একদম ঠুটস্থ আছে। কামতত্ত্ব, প্রেমতত্ত্ব, হাকিকত তত্ত্ব, আল্লাহ তত্ত্ব, নবী তত্ত্ব, কোরআন তত্ত্ব, বীর্য তত্ত্ব, মানব তত্ত্ব, এইরকম অসংখ্য তত্ত্ব আছে এখানে। এদের মৌলিক পয়েন্টটাই হচ্ছে আল্লাহ, রসুল, পীর, এই তিনটা হচ্ছে এক। কেন ভাবো জুদা জুদা, যথাই মুর্শিদ তথাই খোদা, আপন আদিল করো সাদা, যথাই মুর্শিদ তথাই খোদা, ওই নামেতে ডুবে রো। এগুলো হচ্ছে এদের মূল কথা। মূল কথা হচ্ছে যে আল্লাহ, রসুল এবং পীর, এটা হচ্ছে এক। অখণ্ড মণ্ডলং আকরং ব্যাপতং জগতং চরচর ঈশ্বর সর্বভূতানাং ঋগ্দেশ অর্জুন তিষ্ঠতি ব্রাহ্মণ সর্বভূতানি যন্ত্র রুধানি মায়া তুমি বর্ষণং গচ্ছ সর্বভাবে নভরত। এগুলো হচ্ছে হিন্দুদের গীতার শেষ অধ্যায়ের শ্লোক। এখানে এই কথাটাই বলা হচ্ছে যে ঈশ্বরই সব কিছুর রূপ ধারণ করে, এখন ঈশ্বরই সব। তো ঠিক একইভাবে বাংলাদেশের এই সমস্ত গুমরা এবং ভণ্ড যে পীর যেগুলো আছে, তারা হুবহু এই বিশ্বাসটাকেই লালন করে। যেহেতু বাংলাদেশের এই গুমরা যে তরিকা, এটা আসছে তিনটা ধর্ম থেকে, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, এই তিনটা ধর্ম থেকে মূলত এই ভণ্ডদের যে তরিকা এটা আসছে। আর এই তিনটা ধর্মের তিনটা মতবাদ থেকে, মুসলিম ধর্ম থেকে শিয়া, হিন্দু ধর্ম থেকে সহজিয়া, হিন্দু ধর্ম থেকে বৈষ্ণব এবং বৌদ্ধ ধর্ম থেকে সহজিয়া, এই তিন ধর্মের তিনটা মতবাদ থেকে, আর বিশেষ করে মুসলিম ধর্ম থেকে আরেকটা মতবাদ উল্লেখযোগ্য, সেটা হচ্ছে সুফি। এই চারটা মতবাদ থেকে, তিনটা ধর্মের চারটা মতবাদ থেকে মূলত বাংলাদেশের এই যে সুফি বা এই যে যে সমস্ত ভণ্ডপীর আছে, এদের দরবারগুলো পরিচালিত হয়। এই জন্য এদের ইমান আকীদা পরিপূর্ণভাবে ইসলামের বাইরে। এরা ইসলামের শরীয়তকে অস্বীকার করে, বলে শরীয়ত কি? নব্বই হাজার কালাম, ষাট হাজার গোপন, তিরিশ হাজার জাহের। ষাট হাজার আছে আমাদের খাজা বাবার কাছে, এগুলা কোনো মোল্লা মুন্সিরা জানে না, তিরিশ হাজার মোল্লা মুন্সিরা জানে, এগুলার আমাদের কোনো প্রয়োজন নাই। যেমন ওই যে কয়েকদিন আগে যে একটা লাশকে পোড়া হয়েছে, আপনারা জানেন, সে কোরআনকে তেজপাতা বলেছে। এদের বিষয়টা এরকম, এরা কোরআনকে তিন ভাগ করছে, আল কোরআন, দিল কোরআন, নুরি কোরআন। যাদের নুরি কোরআন হয়ে গেছে বা দিল কোরআন হয়ে গেছে, ওদের এখন আর কাগজের কোরআনের দরকার নাই। এরা নামাজকে তিন ভাগ করছে, ওয়াক্তিয়া, দায়মিয়া, কায়েমিয়া। যারা কায়েমি সালাতে পৌঁছে গেছে তাদের এখন আর ওয়াক্তিয়া সালাতের দরকার নাই। এইরকম অহরহ গুমরাহি, ভণ্ডামি, নষ্টামি কথাবার্তা তারা দরবারের মধ্যে বলে থাকে। এগুলা যখন তারা উরস করে, একদম বিশ পঁচিশটা তিরিশটা পঞ্চাশটা মাইক লাগিয়ে তারা এই সমস্ত ওয়াজ দরবারের মধ্যে করে থাকে। তো উলামায়ে কেরামগণ এই কথাগুলা কিভাবে সহ্য করেন? তাওহীদি জনতা যারা আল্লাহ দিনকে ভালোবাসে, আল্লাহ দিনকে মহব্বত করেন, ইমানদার যারা, তারা এই সমস্ত কথাকে কিভাবে হজম করে, কিভাবে এগুলা মেনে নেয়?
এই জন্য অনেক সময় বিশেষ করে এই ষোলো বছরে হাসিনা যখন ক্ষমতায় থাকে তখন সমস্ত বাতিল ভণ্ড গুমরা এবং সমস্ত যেগুলো ইসলামের বিপরীত আছে তারা একটা সুযোগ পায়। এই জন্যই দীর্ঘ পনেরো বছরে আরো ব্যাপকভাবে তারা এই সমস্ত গুমরাহি করেছে, যে কারণে হাসিনা যাওয়ার পরপরই আপনারা দেখেছেন মাজার ভাঙার একটা ব্যাপক কার্যক্রম শুরু হয়ে গেছে। তো দেখেন এই সময় হাসিনা পালানোর পরেও এইরকম ভাবে তারা এরকম পোস্টগুলা করে, করার কারণে এরকম হয়। কিন্তু বাংলাদেশের এই সুন্নি ধর্মের অনুসারী এই নমরুদের সন্তানরা, এই দাজ্জালের বীজেরা, এই কুত এদের সন্তানেরা, এই চার পাওয়ালা কালবুনের সন্তানেরা, এই কালবুনের সন্তানেরা এই সমস্ত মাজারের পক্ষে গান গায়। বিশেষ করে বাংলাদেশের এই কালবুনের সন্তান সুন্নি ধর্মের যে কয়টা মৌলবী আছে, এই মৌলভী এই দাজ্জালের বীজগুলা এই ধরনের গুমরা দরবারগুলাতে যায়, গিয়ে তারা ওখানে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে নানান ধরনের আকথা কুকথা বলে সেখানে ওয়াজ করে। আর এই সাধারণ মানুষকে বোঝায় যে আপনারা যে দরবারে আসছেন ইনি হচ্ছেন হক পীর, হক আল্লাহর ওলি। কিন্তু এই নমরুদের ছেলেরা তো, এই দাজ্জালের বীজেরা তো আর ওখানে থাকে না। ওরা যে একবার আসে বছরে, এখানে এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা যায় থাকে, খেয়ে দিয়ে ওয়াজ করে টাকাটা নিয়ে চলে যায়, আর ওর পক্ষে সাফাই গিয়ে আসে। আর এই যে একজন বড় আলেম, একজন ইউটিউবে ফেসবুকে একদম ভাইরাল একজন আলেম, এত বড় একজন আলেম আসছেন, আবার এই নমরুদের সন্তানদের হুঙ্কার তো আপনারা দেখলেনই। এই নমরুদের সন্তানেরা এইভাবে যখন হুঙ্কার দেয় তখন এই হুঙ্কারের কারণে ওই ভণ্ডপীরদের ক্ষমতা এবং শক্তি আরো বেড়ে যায়, তখন আরো বেপরোয়া আচরণ করে এবং ওই মাইক দিয়ে এবং তাদের ভক্তদের সামনে এমন কিছু কথাবার্তা বলতে থাকে যে কথাগুলো আগের চাইতে আরো বেশি খারাপ হয়। তো তখন একটা অবস্থান তৈরি হয়ে যায়, সেখানে একটা গরম পরিস্থিতি তৈরি হয়ে যায়, উলামায়ে কেরামের ভিতরে একটা জ্বলন সৃষ্টি হয়ে যায়, তাওহীদি জনতার ভিতরে একটা জ্বলন সৃষ্টি হয়ে যায়। এর পিছনে বাংলাদেশের এই নমরুদের সন্তান যে কয়টা আছে, বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী মৌলবীর বাচ্চা, এই কালবুনের বাচ্চা যে কয়টা আছে, এই কালবুনের সন্তানেরা হচ্ছে এর জন্য সবচাইতে বড় দায়ী। আর এই নমরুদের সন্তানেরা তো, এরা তো আসলে মুসলমান না। এই নমরুদের সন্তান এই গিয়াসউদ্দিন তাহেরী, সে গান গায় বেলায়েতে মুর্শিদ হয়ে আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি। তো বেলায়েতে মুর্শিদ হয়ে যদি দিনের নবী আসেন তাহলে কাদিয়ানি যদি কাফের হয়, এই গিয়াসউদ্দিন তাহেরীর বাচ্চা কাফের হবে না কেন? এই গিয়াসউদ্দিন তাহেরী গান গায় মানুষ থুয়া খুঁজবি কেন খুদা রে আজম জাদা, মানুষ থুয়া খুঁজবি কেন খুদা। এর মানে হচ্ছে মানুষই তো খুদা, তো মানুষ থুয়া আবার খুদা খুঁজতে হবে কেন? এগুলো হচ্ছে এর বিষয়। আমার জন্ম যেহেতু এর ভিতরে, আমি এগুলার আগাগোড়া স্পষ্টভাবে জানি। এই কালবুনের সন্তানটা এইরকম ভাবে এই সমস্ত কথাবার্তা বলতেছে, আর এ নাকি আলেম, এ নাকি এখন এই সুন্নি ধর্মের একটা বড় ঐক্য হইল, আর এই ঐক্যের একজন বড় লিডার হইল। এই কাফেরকে, এই বেঈমানকে যারা দলের লিডার বানাবে এবং যারা একে বিশ্বাস করবে, যারা একে ভক্তি করবে, সম্মান করবে, এরাও কাফের হয়ে যাবে। কাফেরকে যারা এরকম লিডার বানাবে তারা কিভাবে মুসলমান হয়? আসেন আমরা আরেকটা বিষয় দেখি, যে যেখানে মাইজ ভান্ডারীর পীর কি বলতেছে।
মুয়াবিয়ার নামের আগে হযরত বলে ফেলেন, নাউযুবিল্লাহ বলেন, রাহিমুল্লাহ বলে ফেলেন, নাউযুবিল্লাহ বলেন। একটা লম্পট, বেঈমান, মুনাফিক, দুশ্চরিত্র।
দেখতে পেলেন এই মাইজ ভান্ডারীর পীর সে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চারটা শব্দে গালি দিল।
কিভাবে সহ্য করা যায়? আর এই মাইজভান্ডারী পীর বর্তমানে এই বাংলাদেশের যে জাতে অজাতে কুজাতে বেজাতে সুন্নি ধর্মের একটা ঐক্য হইল, এই ঐক্যের মধ্যে এই মাইজভান্ডারী পীর একটা। দেখেন আমাদের এই তাহেরী আঙ্কেল মাইজভান্ডারী পীরের সাথে কি আচরণ করতেছে।
আদবে আউলিয়া বেআদবে শয়তান। মাইজ ভান্ডারের সামনে গিয়াসউদ্দিন আত-তাহেরী বসলেন না।
এই জন্য বলে চুরে চুরে খালাতো ভাই, ইবলিশে ইবলিশে এক জাত।
আমার এক ভাই অনেক রিকোয়েস্ট করতেছে তাহেরীকে বসার জন্য। এটাই বলে আদবে আউলিয়া বেআদবে শয়তান।
বাংলাদেশের এই নমরুদের সন্তান, এই সুন্নি নামক সুন্নি ধর্মের অনুসারী দাজ্জালের বীজরা, আমি একটা কথা স্পষ্ট করে বলি, কাদিয়ানিরা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি, কিন্তু ইসলাম না।
ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
শিয়ারা একটা ধর্ম পালন করে ইসলামের কাছাকাছি, ইসলাম না। ঠিক বাংলাদেশের সুন্নি নামক সুন্নি ধর্মের এই নমরুদের সন্তানেরা একটা ধর্ম পালন করে, এটা সুন্নি ধর্ম, এটা মুনাফিক ধর্ম, ইসলাম না। এই নমরুদের সন্তানেরা কোথাও যদি একটা মাজারের মধ্যে কিছু করা হয়, এই নমরুদের কালবুনের বাচ্চাগুলো একদম চিল্লা চিল্লি করে হুঙ্কার দিয়ে সব ফাটিয়ে ফেলায়। অথচ দেখেন বাংলাদেশের এই তোরা তোরা তো তাদেরই প্রতিনিধি করিস, এই সমস্ত মাজারে যে সমস্ত মাজারগুলো আছে তোরা তো তাদেরই প্রতিনিধি করিস, প্রতিনিধিত্ব তাদেরই। তো এই কালবুনের সন্তানেরা এখানে যেগুলা হয় তোরা এগুলার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেস না কেন? এই যে একটা মহিলা দেখতে পেলেন আপনারা কি ভাষায় কথা বলতেছে, সে কিন্তু এখনো আছে, এখনো তার দরবার চালাইতেছে সে। আপনারা সার্চ করেন, নতুন নতুন ভিডিও আসতেছে। এই কালবুনের সন্তানদের চোখে এগুলা পড়ে। এ কালবুনের বাচ্চারা এখানে কুমিল্লাতে এইরকম ভাবে আল্লাহর নবীকে নিয়ে পোস্ট করা হইলো, এ কালবুনের সন্তানেরা তোরা কোথায় ছিলি? তোরা গিয়ে তোরা না নবীর আশেক? এ কালবুনের সন্তান তোরা না নবীর আশেক? তো নবীর আশেক তোরা তো সর্বপ্রথম গিয়ে ধরবি। হ্যাঁ, তোরা অত আইন হাতে তুলে নিবি না, তোরা ভালো মানুষ বুঝলাম, তোরা এর ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতি। ওই যে যেখানে নুরা পাগলার লাশকে পুড়িয়ে দেওয়া হইলো, কালবুনের সন্তানেরা খুব লাফালাফি করলি, খুব কিছু বললি, তোদের বাপ, তোদের জন্মদাতা, তোদের মায়ের স্বামী। তো এই কালবুনের বাচ্চারা যতদিন পর্যন্ত এই নুরা পাগলা এই সমস্ত কথাবার্তাগুলো বলেছে, আজানকে পরিবর্তন করেছে, কালিমা পরিবর্তন করেছে, দরুদ শরীফ পরিবর্তন করেছে, কাবার আড়ালে তার কবর করেছে, এই কালবুনের বাচ্চা তোরা কোথায় ছিলি? যখন তাকে একটা কারণ সেখানে ঘটে গেল, মানুষের রাগের একটা বিস্ফোরণ সেখানে ঘটে গেল, কালবুনের বাচ্চারা এবার তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী নিয়ে আসছে। এই কালবুনের সন্তানরা হচ্ছে এই বাংলাদেশের চুন্নি সুন্নি এই চুন্নি ধর্মের অনুসারী, এই নমরুদের সন্তান, এই কালবুনের বাচ্চারা হচ্ছে এর সবচাইতে বড় দায়ী। এই কালবুনের সন্তানদের কারণে আজকে এই অবস্থা। বাংলাদেশে এখনো অসংখ্য গ্রামে গ্রামে বিভিন্ন এইরকম ভণ্ড পীর দ্বারা সয়লাব, ভণ্ড মাজার দ্বারা সয়লাব, একদম সেজদা করা হচ্ছে, নারী পুরুষের অবাধ মেলামেশা, যৌনতার কোনো শেষ নাই, এক বিশ্রী অবস্থা সেখানে। আর এরা আশকারা পাইতেছে এই কালবুনের সন্তানদের থেকে। এই কালবুনের সন্তানেরা তাদের প্রতিনিধি করে বছরে একবার গিয়ে সেখানে ওয়াজ করে টাকা নিয়ে আসে, কিন্তু কালবুনের সন্তানের ওখানে সাফাই গিয়ে আসে, কালবুনের সন্তানের ওখানে কি হয় সেটা দেখে না। এই কালবুনের সন্তানরা যতদিন বাংলাদেশে এইভাবে থাকবে ততদিন এই বাংলাদেশ থেকে এই সমস্ত আইন হাতে তুলে নিয়ে এই অস্থিরতা দূর হবে না। সর্বপ্রথম এই কালবুনের সন্তানরা আগে দুনিয়া থেকে, আগে বাংলাদেশ থেকে নিবৃত হতে হবে। তো এই জন্য আমি হক্কানি উলামায়ে কেরামদেরকে আহ্বান জানাবো, আপনারা অগ্রসর হন, এই কালবুনের সন্তানদেরকে প্রতিহত করেন। এবং এই কালবুনের সন্তানদেরকে বলবো, আল্লাহ তাআলা যদি তোদের ভাগ্যে হেদায়েত রেখে থাকেন আল্লাহ তাআলা তোদেরকে হেদায়েত দান করুক, আর না থাকলে ফেরাউন নমরুদের মতো করে যেন আল্লাহ তাআলা তোদেরকে ধ্বংস করে দেন। তোদের মতো কালবুনের সন্তানের কারণে আজকে এরকম একটা অবস্থা চলতেছে। আবার কালবুনের সন্তানেরা সেখানে হুমকি দেয়, কালবুনের সন্তানেরা সেখানে গলা ফাটিয়ে প্রতিবাদ করে, কালবুনের বাচ্চা কালবুন। তো এখনো বাংলাদেশে এই সমস্ত কিছু হইতেছে, তোরা যেখানে গিয়ে প্রতিনিধিত্ব করিস, এ কালবুনের সন্তানেরা হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিলে তোদের অন্তরে লাগে না? এ কালবুনের সন্তানেরা, তোদের দুইটা মৌলভী আমাদের তোদের দুইটা মৌলভী যখন আজহারি সাহেবের সাথে সাক্ষাৎ করেছিল, আহমদুল্লাহ সাহেবের সাথে সাক্ষাৎ করেছিল, আর সেখানে এসেছিল, তোদের একবারে বিয়ে বাতিল হয়ে যায়, তোদের ধর্ম একদম ধ্বংস হয়ে যায়। এক কালবুনের সন্তানেরা এবার মাইজ ভান্ডারীর পীর যে এইভাবে চারটা শব্দে কাফের মুনাফিক বলে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে গালি দিল, আর তোরা তাকে নিয়ে স্বামী বানায় রাখছস, বাপ বানায় রাখছস কালবুনের বাচ্চারা, এখন তোদের ঈমান ভাঙ্গে না? বাংলাদেশের এই নমরুদের সন্তান, এই সুন্নি নামক সুন্নি ধর্মের কালবুনের বাচ্চারা, এরাই হচ্ছে সমস্ত নষ্টের মূল। আল্লাহ তাআলা এদের থেকে পুরো উম্মাকে হেফাজত করেন, এদের ভাগ্যে হেদায়েত থাকলে আল্লাহ দান করেন, আর না থাকলে এদেরকে সমূলে ফেরাউন নমরুদের মতো করে ধ্বংস করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।